আমার নাম জান্নাতুল ফেরদৌস অ্যানি, আর আমার হাজব্যান্ডের নাম হচ্ছে নাজমুল মুস্তফা হোসেন সজীব। ঠিক আছে, আমি ডিভোর্সি ছিলাম, ঠিক আছে, সিঙ্গেল মাদার ছিলাম। তো উনি আমার একই এলাকায় থাকি, সেই হিসাবে ওনার সাথে আমার পরিচয়। তো পরিচয় পূর্বে উনি আমাদের পাশে এসে দাঁড়াইছে, যেভাবে একটা গার্জেন দাঁড়ায় সেভাবে উনি দাঁড়াইছে। দাঁড়ানোর পর উনি ওনাদের বাসা আমাকে নিয়ে গেছে, ওনার নিজের বাড়িতে নিজের বাড়িতে নিয়ে গেছে। পরের বাসা আসা যাওয়া করতে ওনার সমস্যা হতো, নিজের বাড়িতে নিয়ে গেছে। ওখানে নিয়ে গিয়ে উনি শরীয়ত মোতাবেক আমাকে বিয়ে করছে। শরীয়ত মোতাবেক বিয়ে করছে, মসজিদ সাক্ষী রেখে, কোরআন সাক্ষী রেখে। ওনার বন্ধু ছিল, উনি কলেমা পড়ছে, কবুল করাইছে। যাই হোক, তা আমি তো জানি এটাই বিয়ে, এটা পরে যে লেখাপড়াটা বিয়ে এটা তার মাথায় নেই নেই ঠিক আছে, নিলে হয়তো ওইটা আমি এই বিষয়টা নিয়ে ওনাকে চাপ দিতাম। পরবর্তীতে ওনার কাছ থেকে আড়াই বছর সামথিং আর কি ওনার সাথে আমার সংসারটা সুন্দর চললো। যখন আমি জানতে পারলাম ওনার সেকেন্ড বউ, মানে দ্বিতীয় বউ, তখন আমি মানে অবাক হয়ে গেছে। অবাক হওয়ার পরে ওনাকে আমি বলা চালু করছি যে এখন আপনি কাগজ কলমে করেন। এই কাগজ কলমে বলাটাই মানে আমার উপরে জুলুম আসার ছিল। তারপর থেকে উনি নানান রকমের আমার বিরুদ্ধে অভিযোগ করা চালু করছে, পুলিশ আইনা, এই আইনা, মহল্লার বাজে মহিলাগুলার আইনা, সবাই আইনা, আমাকে ছাড়ে বাচ্চাদেরকে ধরে, বাচ্চাদেরকে ছাড়ে আমাকে ধরে। তা আমি কি অপরাধটা করছি ওনাকে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করে? ইসলামকে আমাদের সমাজে নাই, দুনিয়াতে নাই। যদি না থাকে তো কোনো মুসলমান ভাই আমাদেরকে বলুক যে নাই, তাহলে আমি মানবো না।
তখন থানায় অভিযোগ দিয়েছিলেন?
হ্যাঁ, তো থানায় আমি অনেকবার গেছি, যখন উনি আমার কারেন্ট, পানি, গ্যাস সবগুলো বন্ধ করে দিছে, হঠাৎ বন্ধ করে দিয়েছে। বলতেছে যে আমি তোকে ওনার বাসা ছাড়তেছি না। বাসা যদি একটা বাড়িওয়ালার ভাড়াটা সম্পর্ক থাকতো তাহলে তো বাসা ছাড়ার মতন বললে আমি অবশ্যই ছাড়তাম। উনি তো সেভাবে আমাকে কখনো বলেনি। উনি নোটিশ দিতেছে দুই দিন পরে পরে বলে যে তোমাকে দেই, তুমি রাখো, তুমি থাকো। তারপর আমি থানায় গেছি, পাঁচ ছয় বার গেছিলাম, থানায় কোনো অভিযোগ আমার নাইনি।